সচেতনতা। অপরিচিত লোক কিছু খেতে দিলে তা খাবো না। অপরিচিত লোক কিছু খেতে দিলে তা খাবো না। অপরিচিত কোনো লোকের সাথে কোথাও যাব না। অপরিচিত কোনো লোকের সাথে কোথাও যাব না। সময় মতো ঘুমাতে যাব এবং ভোরবেলা ঘুম থেকে উঠব। সময় মতো ঘুমাতে যাব এবং ভোরবেলা ঘুম থেকে উঠব। রাস্তা পার হওয়ার সময় প্রথমে ডান দিকে ও পরে বাম দিকে দেখে নেব। রাস্তা পার হওয়ার সময় প্রথমে ডান দিকে ও পরে বাম দিকে দেখে নেব। চলন্ত গাড়ির জানালায় হাত বা মাথা রাখব না। চলন্ত গাড়ির জানালায় হাত বা মাথা রাখব না। প্রত্যেকবার খাওয়ার আগে ও পরে সাবান দিয়ে হাত ভালো করে ধুয়ে নেব। প্রত্যেকবার খাওয়ার আগে ও পরে সাবান দিয়ে হাত ভালো করে ধুয়ে নেব। ধারালো কোনো কিছু নিয়ে খেলা করব না। ধারালো কোনো কিছু নিয়ে খেলা করব না। সিঁড়ির উপর দৌড়াদৌড়ি করব না। সিঁড়ির উপর দৌড়াদৌড়ি করব না। রাস্তায় চলাচলের সময় ফুটপাত দিয়ে চলাচল করব। রাস্তায় চলাচলের সময় ফুটপাত দিয়ে চলাচল করব। সকালে নাস্তার পর এবং রাতে খাওয়ার পর দাঁত মাজব। সকালে নাস্তার পর এবং রাতে খাওয়ার পর দাঁত মাজব। এখানে কি? সকালে নাস্তার পর এবং রাতে খাওয়ার পর দাঁত মাজবো, এটা আমাদের ভালো অভ্যাস। সকালে নাস্তার পর ও রাতে খাওয়ার পর দাঁত মাজবো। তারপরে কি? সপ্তাহে একবার নখ ও মাসে একবার চুল কাটতে হবে। যখন ছেলে মেয়ে সবাই ছোট থাকে তখন সপ্তাহে একবার নখ এবং মাসে একবার করে চুল কাটতে হবে। যখন সব বড় হয়ে যাবে ছেলে মেয়ে সবাই, তখন ছেলেরা মাসে একবার করে চুল কাটতে পারবে এবং মেয়েদের আর চুল কাটতে হবে না।
তাহলে কি কখনো কাছে বসে টেলিভিশন দেখব না, কখনো কাছে বসে টেলিভিশন দেখব না, মনে থাকবে? তারপর কি রাস্তায় চলাচলের সময় কি ফুটপাত দিয়ে চলাচল করব। রাস্তায় চলাচলের সময় কি করব? ফুটপাত দিয়ে চলাচল করব, মনে থাকবে? রাস্তায় চলাচলের সময় ফুটপাত দিয়ে চলাচল করব, কখনো কাছে বসে কি করব না? টেলিভিশন দেখব না। তারপরে কি করব? সপ্তাহে একবার নখ ও মাসে একবার চুল কাটতে হবে। প্রত্যেকবার খাওয়ার আগে ও পরে সাবান দিয়ে কি হাত ভালো করে ধুয়ে নেব, মনে থাকবে? তারপর কি সময় মতো ঘুমাতে যাব এবং ভোরবেলা ঘুম থেকে উঠব। সকালে নাস্তার পর এবং রাতে খাওয়ার পর দাঁত মাজবো, মনে থাকবে? ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।